সরকারি চাকরিজীবীদের নতুন বেতন ভাতায় বাড়তি খরচের খবর। আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো বাস্তবায়নে যে অতিরিক্ত ব্যয় হবে তার চাপ পরবর্তী সরকারকে নিতে হবে বলে জানিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেছেন, অর্থের সংস্থানের উপায় সরকারকেই বের করতে হবে। নতুন বেতন কাঠামো অনেকদিন ধরেই প্রয়োজন ছিল, তবে পরবর্তী নির্বাচিত সরকার যদি মনে করে এর দরকার নেই, তাহলে তারা এর বাস্তবায়ন নাও করতে পারে। অর্থ মন্ত্রণালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের হাতে আর মাত্র বিশ দিন আছে। এ সময়ের মধ্যে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন সম্ভব কিনা জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, আমাদের বাস্তবায়ন করতে হবে কেন? বাস্তবায়ন হবে সরকারের নিয়ম অনুযায়ী। কমিশনের সুপারিশ হুবহু বাস্তবায়ন হয় না। এসব প্রক্রিয়া শেষ করতে সাধারণত তিন থেকে চার মাস সময় লাগে। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ও ভাতা বাবদ প্রায় পঁচাশি হাজার কোটি টাকা ব্যয় হয়। নতুন বেতন কাঠামো পুরোপুরি বাস্তবায়ন হলে এ খাতে আরও প্রায় আশি হাজার কোটি টাকা অতিরিক্ত প্রয়োজন হবে বলে জানা গেছে। দৈনিক শিক্ষার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।